বার্গার মানে সবার পছন্দের খাবার, আর নাগা ড্রামস হলো আমার ভালোবাসা। আজকে আপনাদের দেখাবো চট্টগ্রামের BEST নাগা চিকেন কোথায় পাওয়া যায়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মুবারক।
নাগা ড্রামস খেতে যাওয়ার সময় কিন্তু আপনাদের ভাইয়া হঠাৎ করে রিক্সাওয়ালা মামাকে দাঁড়িয়ে ফুলের দোকানের সামনে রিক্সা থামাতে বলল, আর হুট করে গিয়ে আমার জন্য কিন্তু এই গোলাপ নিয়ে আসলো। আসলে ফুল আমাদের সবারই অনেক পছন্দ, আমারও অনেক বেশি পছন্দ দেখে আপনাদের ভাইয়া এভাবে ফুল কিনে দেয় আমাকে মাঝে মধ্যে। আর এই ফিলিংসগুলো কিন্তু অন্যরকম, ভীষণ ভালো লাগে। আমরা চলে আসলাম জামাল খান চিলক্স যে ব্রাঞ্চটা আছে ওইখানে। আমরা তো কম বেশি সবাই জানি চিলক্সের নাগা ড্রামস কত হাইপড একটা খাবার। আসলে এই নাগা ড্রামস কিন্তু আমার অনেক বেশি পছন্দের। আর আসার সময় ওয়াদি বেবি কিছু গাড়ি দেখে এই কারগুলো কিনে ফেললো। এরপরে ও কিন্তু এখানে প্লে জোনে ঢুকে পড়লো, আর আমি দেখতেছিলাম কি কি অর্ডার করব। তো আপনাদের ভাইয়াকে বললাম বার্গার খাবে কিনা, ও বললো যে ও নাকি আজকে একেবারে মন ভরে বার্গার খাবে। আর অর্ডার করে দিলাম আমরা আমাদের ফুডগুলো। আর অর্ডার করার পরে এখন খাবারের জন্য ওয়েট করতেছি। আপনাদের ভাইয়ার সাথে ওয়াদি বেবি ওয়েট করতেছিল। আমাদের বেশিরভাগ সময় কিন্তু চিলক্সে খাওয়া হয়, কারণ চিলক্সের সার্ভিস, ওদের ফুড সবকিছু আমার অনেক বেশি ভালো লাগে। আপনাদের ভাইও অনেক বেশি পছন্দ করে। আর ওদের খাবারগুলো কিন্তু ওরা ফার্স্ট থেকে এখন পর্যন্ত যেরকম টেস্ট ওরকমই রাখছে, ওইটার জন্য আরো অনেক বেশি ভালো লাগে। তো এদিকে আপনাদের ভাই আমাকে যে ফ্লাওয়ারটা দিছিল, এটা এখন ওকে আমি দিয়ে একটু ঢং করতেছি যে আমি ওকে দিচ্ছি এরকম। ওয়াদি বেবিও কিন্তু ফ্লাওয়ার অনেক বেশি পছন্দ করে, তো ফ্লাওয়ার ওকে দেওয়ার সাথে সাথে ও স্মেল নিতেছিল। আমরা কিছুক্ষণ আড্ডা দেওয়ার পরে ফাইনালি আমাদের ফুড চলে আসলো। ওরা আজকে প্রথমে আমাদেরকে ফিশ টোস্ট আর ফ্রাইসটা সার্ভ করে দিয়েছিলেন, আরেকগুলো ফুড রেডি করতেছিল, এই জন্য একটু টাইম লাগবে বলছে। তো এগুলো আমরা মজা করে করে খেতেছিলাম, আর অনেক গরম গরম সার্ভ করে সবগুলো ফুডই। এখানে 6 পিস ফিশ টোস্টের প্রাইস ছিল 195 টাকা, আর রেগুলার ফ্রাইস নিয়েছিলাম যার প্রাইস ছিল অনলি 95 টাকা। এই ফিশ টোস্টের সাথে যে টাটা সসটা সার্ভ করে, এটা দিয়ে ফিশ টোস্টটা ডিপ করে খেতে অসাধারণ। আর টাটা সসটা তো আমার আর আপনাদের ভাইয়া দুজনেরই অনেক বেশি পছন্দ, আমরা এমনি এমনি খেয়ে ফেলি। একটা খেতে খেতে কিন্তু সস শেষ হয়ে গেলে আপনারা চাইলে আপনাদেরকে আরও দিবে। আর ফ্রাইসের সাথে ওরা হচ্ছে হানি মাস্টার্ড সস সার্ভ করে, ওইটা দিয়ে আমরা ফ্রাইসটা খেতেছিলাম, দুইটারই টেস্ট অনেক ভালো ছিল। আর এদিকে এরপর চলে আসলো আমাদের সবার পছন্দের বার্গার আর আমার পছন্দের নাগা ড্রামস। আমার পছন্দ বললাম কারণ সবাই তো আর নাগা ঝালটা খেতে পারে না, স্পাইসি খেতে পারে না। যারা আমার মতো নাগা ড্রামস লাভার আছেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর এই ইয়ামি ইয়ামি খাবারগুলো আপনি যার কাছ থেকে ট্রিট পেতে চান তাকে কিন্তু অবশ্যই মেনশন দিয়ে দিন, যাতে করে এই মজাদার খাবারগুলো আর আপনারও মিস না হয়ে যায়। ফ্রাইসের সাথে ওরা যে হানি মাস্টার্ড সসটা সার্ভ করে, এটা কিন্তু আমার ভীষণ ফেভারিট। এটা এমনি এমনি খেতেও অনেক মজা, আর ফ্রাইসের সাথে ডিপ করে খেতে কিন্তু অসাধারণ। এখন হলো বার্গার টেস্ট করার পালা। আর আজকে আমরা বিফ সসেজ বার্গারটা অর্ডার করেছিলাম। এই সসেজ বিফ বার্গারটা কিন্তু অনেক বেশি টেস্টি, অনেক বেশি জুসি। আর এই বার্গারের প্রাইস ছিল 90 টাকা করে। আর আজকে বার্গারগুলো ভেরি স্পাইসি দিয়ে নিয়েছি। স্পাইসি লেভেলটা আপনারা চাইলে আরও বাড়িয়ে নিতে পারেন, আর যারা স্পাইসি পছন্দ করেন না তারা কিন্তু কমিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন অলরেডি নাগা মরিচগুলো কিভাবে কুচি করে দিয়েছে, আর খেতে কিন্তু অনেক বেশি জোস লাগতেছিল। এরপরে আপনাদের ভাইয়াও খেয়ে বললো যে না, আজকের বার্গারটা আসলে অনেক মজা হয়েছে। অবশ্য ওদের বার্গার সবসময় ভালো থাকে। নাগা ড্রামস আর বার্গার, ফিশ টোস্ট, এই তিনটা হচ্ছে মাস্ট ট্রাই আইটেম। আপনারা গেলে কিন্তু বার্গার আর ফিশ টোস্ট অবশ্যই ট্রাই করবেন। আর যারা আমাদের মতো স্পাইসি লাভার আছেন তারা কিন্তু নাগা ড্রামসটা মিস দিবেন না। আজকের ভিডিও কোনো প্রমোশনাল ভিডিও না, জাস্ট আমাদের যেটা ভালো লাগে ওইটাই আপনাদের সাথে শেয়ার করছি, যাতে করে আপনারাও অনেক মজা করে এই খাবারগুলো এনজয় করতে পারেন। আমরা এদিকে ফুড এনজয় করতেছিলাম, ওয়াদি বেবি খাচ্ছিল না, এজন্য ওয়াদি বেবিকে ড্যাডি গিয়ে গিয়ে একটু একটু ফ্রাইস খাওয়াইতেছিল। আর নাগা ড্রামসের কথা কি বা বলবো, always my favourite Naga drums. আর এই বারবিকিউ সসটার সাথে ডিপ করে খেতে অনেক ভালো লাগে আমার। তো এদিকে আমি নাগা ড্রামসগুলো খেতেছিলাম, আর নাগা ড্রামসগুলো অনেক গরম ছিল, এজন্য আরো অনেক বেশি স্পাইসি লাগতেছিল।
আর এই টু পিস নাগা ড্রামসের প্রাইস ছিল 215 টাকা। আর আপনারা চাইলে কিন্তু এক পিসও নিতে পারেন, যার প্রাইস পড়বে 110 টাকা। আমার কাছে মনে হয় নাগা চিকেনের মধ্যে চিলক্সের এই নাগা ড্রামসটাই বেস্ট। আর আপনাদের কাছে যদি অন্য কোনো লোকেশন আর অন্য কোনো রেস্টুরেন্টের নাগা চিকেন বেস্ট মনে হয়, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আমরা ওখানে গিয়ে ট্রাই করব। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা কিন্তু ফলো করে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। That's it for today. আল্লাহ হাফেজ।